সুপ্রভাত।
সুপ্রভাত, রাধে রাধে।
মাস্টারমশাইকে দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। বলো, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
একাদশী সুপ্রভাত, একাদশীর বাজার।
আজ কি একাদশী বলো?
কি একাদশী জানি না, আমার কাছে সব একাদশী সমান,
Annada Ekadoshi.
সব একাদশী সমান।
আজ হলো Annada Ekadoshi. তো আজ আমি সেরকম কিছু ভোগ বানাচ্ছি না। এখানে রয়েছে সাবুর পোলাও, এখানে রয়েছে আলুর তরকারি, আর হবে এই যে মাখনা আর কাজু ভাজা। আর এবার দুধের ছানা হবে, ফল এনেছে মাস্টারমশাই, ব্যাস।
আর এটা স্পেশাল
খেজুর খেজুর।
প্রিমিয়াম
চলো, সুপ্রভাত, রাধে রাধে। শরীর ভালো নেই তাই সেরকম কিছু আজ ভোগ প্রসাদ বানাতে পারছি না। মানে শরীরটা একদম সত্যি কথা কি জানি, মানে জন্মাষ্টমীর দিন কাঁচা বাদামের ঘুগনি খাওয়াতে হবে মাস্টার।
কাঁচা বাদাম এনেছি, কাঁচা বাদাম, কাঁচা বাদাম।
নিজে করে কিছু খাওয়াবে না, সব করে খাওয়াও তুমি। চলো টাটা। এখন কাজটা ভেজে নিই, হয়ে গেল ভোগ। এবার ভগবানকে ভোগ নিবেদন করব। দেখো বাইরের আকাশ দেখে মনে হচ্ছে শরতের আগমন হয়েছে, কারণ যেহেতু ভাদ্র মাস পড়েছে, শরতের আগমন। কি সুন্দর আকাশটা লাগছে, একদম সুন্দর লাগছে। হরে কৃষ্ণ মাস্টারমশাই,
হরে কৃষ্ণ, রাধে রাধে।
কি করছেন?
ভোগ রেডি করছি, ভোগ।
এই যে আজকে বেশি কিছু করিনি, কিন্তু আবার তাতেও বলতে মাস্টারমশাই বলছে যে থালা ভর্তি হয়ে গেছে।
দেখছি তো, তাতেই তো থালা ভর্তি হয়ে গেছে।
ফল দিয়েছি করকম, পাঁচ রকম, পাঁচ রকম ফল আছে, আলুর তরকারি আছে, সাবুর পোলাও আছে, ছানা আছে, মাখনা কাজু ভাজা আছে।
খেজুর আছে, ছানার
ও তো পাঁচ রকম ফল। ছানার কি কোপ্তা?
ছানার ছানার লাড্ডু, চিনি দিয়ে ছানার লাড্ডু।
মাস্টারমশাইকে ভক্ত বানিয়ে ফেলছি। সবাই বলছেন
ভক্ত কেউ কাউকে বানায় না, সবই তো নিজেরা।
যে শিবের ভক্ত হয়ে একাদশী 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 কেন? একাদশীটা কোনো
ভগবান শিব, মানে স্বয়ং শিব নিজেই তো একাদশী করতেন।
করতেন, নিজে একজন পরম বৈষ্ণব ছিলেন, পরম বৈষ্ণব।
বৈষ্ণব ছিল।
তো তিনি নিজে
আর একাদশী ব্রতটা হচ্ছে এমন ব্রত যেটা করলে
একাদশী হচ্ছে ব্রতটা হচ্ছে একজন মেয়ে
কোনো কিছু করার দরকার হয় না,
করার দরকার হয় না। হ্যাঁ, তো তাই আমরা কিন্তু সব রকমই করি, এটা কিন্তু ভুল, যারা বলছেন সেটা কিন্তু ভুল।
সবই করে।
আমরা সবই করি, আমরা শিবেরও শ্রাবণ মাসে সোমবার করি, শিবরাত্রি করি, আমরা তো সমস্তটাই করি, তাহলে সেখানে তো মানুষের বলাটা ভুল। তো চলো ছোট্ট করে অন্নদা একাদশীর ভিডিও হবে। তাহলে দেখুন এখানে রান্নাঘর পুরো পরিষ্কার করব। এবার এই যে এতগুলো বাসন পড়েছে, ঠাকুরের বাসন মাজিয়ে নেব। আর বাইরেটা কি সুন্দর রোদ উঠেছে দেখাই। এই বাসনগুলো ধুয়ে তুলে রাখতে হবে, শাকটা ধুয়ে তুলে রাখতে হবে।
এই যে জামা কাপড় সব শুকোতে দিয়ে দিলাম। আর এই যে আকাশটা, আকাশটা কি সুন্দর, একদম রোদ উঠেছে আর একদম শরতের আকাশ। রোদে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। অষ্টমশাই পুজো করছে, ভগবানকে ভোগ নিবেদন করছে। এই যে ভগবানের পুজো হয়ে গেছে, এখানে ভোগ নিবেদন হয়ে গেছে, পুষ্পর আসন দিয়ে ভোগ নিবেদন করা হয়েছে। এই যে ওর খাবার স্টাইল, কপি পাতাটাকে ওরম তুলে দাঁড় করিয়ে দিয়েছে, দিয়ে খাচ্ছে। হ্যাঁ, এগুলো কি সব অত্যাচার, এগুলো এগুলো আমি কি বলবো ওকে, কি বলে ওকে মানে বদমাইশ ছেলে বলবো, কি বলবো সেটাই ভাবছি। মানে একবার করে শুয়ে শুয়ে খাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, এবার বসে বসে খাচ্ছে, এই হচ্ছে ওর কীর্তিকলাপ।
যাও বিকেলবেলা জল। সুন্দরী হয়ে যাচ্ছে কেন? সুন্দরী হয়ে যাচ্ছে কেন? এই দেখো।